স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। bjp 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। আজকে মথুরাপুরে আমরা কার্যত প্রকাশ্য নির্বাচনী প্রচার শুরু করলাম। আপনারা যে বিপুল সংখ্যায় আজকে এসেছেন, এতে একেবারে আমি নিশ্চিত এবারে modiji র চারশো আসনের মধ্যে মথুরাপুরও থাকছে। পশ্চিমবঙ্গে নরেন্দ্র modiji দুহাত ভরে উন্নয়ন দিয়েছেন, আপনাদের কাছে পৌঁছায়নি। নরেন্দ্র modiji ভারতবর্ষে বিকাশবাদকে স্থাপন করেছেন। নরেন্দ্র modiji পরিবারবাদ, দুর্নীতি, বংশবাদ এবং তোষণের রাজনীতি খতম করেছেন। কিন্তু পশ্চিম বাংলায় আপনাদের কাছে নরেন্দ্র modiji র উন্নয়ন এই ঠগি পিসি চোর মমতার সরকার আপনাদের পৌঁছে দেয়নি। আপনারা জানেন modiji বাংলাতে আশি লক্ষ শৌচালয় পাঠিয়েছিলেন, আপনারা পাননি। modiji চল্লিশ লক্ষ আবাসের বাড়ি দিয়েছেন, এক লাখ পঁচিশ হাজার টাকা করে, আপনারা পাননি। নরেন্দ্র modiji জল জীবন মিশনে আট হাজার কোটি টাকা দিয়েছেন নলবাহিত পানীয় জল বাড়িতে বাড়িতে দেওয়ার জন্য, আপনারা পাননি। নরেন্দ্র modiji নতুন ফিশারি দপ্তর করে আমাদের ফিশারম্যানদের, মৎস্যজীবীদের জন্য পেনশনের স্কিম এবং নানাবিধ উন্নয়নের পরিকল্পনা বরাদ্দ করেছেন, আপনাদের কাছে পৌঁছায়নি। তাই এই তৃণমূলকে এবারে শিক্ষা দিতে হবে। আমি জানি যদি অবাধ, ভয়মুক্ত গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন হয়, তৃণমূল প্রথম হারবে দক্ষিণ চব্বিশ পরগনায়, প্রথম হারবে। কারণ এই দক্ষিণ চব্বিশ পরগনাকে তৃণমূল কার্যত আজকে আপনাদেরকে যৌতুক গৃহে বন্দি করে রাখার মতো করেছে। এই দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনারা জানেন, পঞ্চায়েতের নির্বাচনে আঠারো সালেও লুট হয়েছিল, এবারেও অধিকাংশ জায়গায় লুট করেছে, নমিনেশন দিতে দেয়নি। যারা পেরেছেন তাদের গণনা কেন্দ্রে আটকানো হয়েছে, কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে লুট করা হয়েছে। আপনাদের ভোট, আপনারা যারা এসেছেন সাগর, পাথর প্রতিমা, কাকদ্বীপ, মন্দির বাজার, রায়দিঘি, মথুরাপুর সহ এই লোকসভা কেন্দ্র থেকে আপনাদের মধ্যে কতজন পঞ্চায়েতে ভোট দেওয়ার সুযোগ পাননি? হাত তুলবেন। কতজন পাননি? এই পঞ্চায়েত তো আমরা পেয়েছি, কৃষ্ণচন্দ্রপুর। আপনারা এখানে ঐক্যবদ্ধ ছিলেন বলে। অন্য জায়গায় এরা লুট করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে, বাইক বাহিনী পাঠিয়ে। এদের দুটো জিনিস আছে, কি আছে? মমতা ব্যানার্জির সঙ্গে কোনো মানুষ নেই। কি আছে? এক আছে মামলা আর দুই আছে হামলা। এর বাইরে তৃণমূলের কিছু নেই। আপনার এই মথুরাপুরের ওসি আজকে কলকাতা হাইকোর্টে শোকজ খেয়েছে। একটু আগে আমাকে মোবাইলে লয়ার পাঠালো। কেন খেয়েছে? এখানে যিনি ভাইপোর পিএকে জীবনতলার মোল্লা বাবুকে দিয়ে ব্যাগে ভর্তি টাকা দিয়ে চুরির মাল দিয়ে টিকিট নিয়ে এসছে, তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল, আমাদের লোকেরা করেছিল, সেই বাপি হালদার, তার নাম এফআইআর এ যুক্ত করা হয়নি, যুক্ত করা হয়নি। তাই আজকে হাইকোর্ট শোকজ করেছে। আমি বাপি হালদারকে বলি, আপনার জালও যাবে, গামছাও যাবে, দুটাই যাবে, দুটোই আপনার যাবে। আপনার স্ত্রী তার চাকরিটা গেছে, আর চার তারিখেও আপনি tata bye bye, tata bye bye, আপনি জিততে পারবেন না। আপনাকে তো bjp রাষ্ট্রবাদীরা হারাবে, আপনার দলের লোকরাও হারাবে। আমরা ফোন ধরতে পারছি না, এত ফোন আসছে, এত ফোন আসছে, বলছে কেন্দ্রীয় বাহিনীটা থাকছে তো, বুথে লুট হবে না তো? আমরা বলছি ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে, পার বুথে। আর প্রত্যেক বুথে ওয়েব ক্যামেরা থাকবে, দিল্লি থেকে ইলেকশন কমিশন দেখবে। যদি কোনো ক্যামেরায় তার খুলে দেয় তৃণমূল, ওই বুথে রিপোল হবে। যদি কোনো ক্যামেরার মুখ ঘুরিয়ে দেয় তৃণমূল, ওই বুথেও রিপোল হবে। যদি ক্যামেরার সামনে স্টিকার লাগিয়ে দেয় তৃণমূল, তাহলেও ওই বুথে রিপোল হবে। শুধু আপনারা এজেন্টগুলো বসিয়ে দেন। পারবেন তো? পারবেন তো? পারবেন তো? এ লড়াই জিততে হবে।